সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল দিন, টোয়েন্টি পার্সেন্ট আপনার কম্পোস্ট সার দিন, টেন পার্সেন্ট ধানের চিটে।
হুম হুম
আর যদি হ্যাঁ ভীষণ একটা থোকাতে অল্প কিছু আছে দেখতে পাচ্ছ, মানে এর এখন এর মিষ্টতা রাইট উনিশ, দেখতে পাচ্ছ, হ্যাঁ পারবে না সব থেকে, ওই জন্যই তো কি দেখতে পাচ্ছ,
সাইজ তো অনেক সুন্দর সাইজ হয়েছে। হ্যাঁ আচ্ছা, লিচুর মতো লাগছে একদম। হুম হোয়াইট লঙ্ঘনের অ্যারোমা কিন্তু কোনো লঙ্ঘনের সাথে কিন্তু মিলবে না। অ্যারোমার দিকে একটু নেই বললে চলে, সিট্রিক।
হ্যাঁ একটু থাকবে। যদি তিনটা ভ্যারাইটি যায়, আমি প্রথমে বলবো না, প্রথমে চুজ করুন হোয়াইট লঙ্গান, আর বারো মাসি বিকল্প একটাই আছে, শুধু হচ্ছে আমরা জানি ফোর সিজন লঙ্গান।
হুম
থার্ড হিসেবে বর্তমান সময় এসে রেড ক্রিস্টাল, যেটা রুবি লঙ্গানের সেকেন্ড।
সুজয় দা কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুবই ভালো আছি। আজকে বৃষ্টির দিনে ছাতা নিয়ে আমাদের ভিডিও করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম। অ্যাকচুয়ালি গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম গাছে কি পরিমাণে ফল ছিল, ইভেন তুমি এসে দেখে গেছো, কিন্তু আমার এখানে টানা পঁয়তাল্লিশটা দিন বৃষ্টি চলছে।
হুম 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 হুম
সেই বৃষ্টির কারণে ফল গাছে তো রাখাই যায়নি, সব পচে নষ্ট হয়ে গেছে। ইভেন তার সাথে যেটা ফ্রুট ফ্লাই ছিদ্র করে দিচ্ছে, ফলে অল্প কয়েকটা ফল আছে, শেষ মুহূর্ত একদম বলা যায় দু একটা করে ফল আছে, সেটা একটা জাস্ট আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করব এই ভিডিও থেকে।
কি কি ভ্যারাইটি এখন গাছে আছে ফল?
এখন এই মুহূর্তে যেটা আমরা Howai_verity kohola বলে থাকি, ভিয়েতনাম সাইগন, দু একটা ফোর সিজন দেখাতে পারবো, white longan, pink ping pong, China, এগুলো মোটামুটি দু একটা আমরা দেখাতে পারছি।
হুম
হ্যাঁ
বন্ধুদের দেখাই, এই যে গাছটা, এই গাছটাতে কিন্তু এত পরিমাণে ফল ছিল, আমরা দেখিয়েছিলাম, এমন কোনো ডাল ছিল না যে সেই ডালে ফল ছিল না, তাই তো?
এই যে দেখো,
দেখুন এখনো একটা থোকা আছে। আচ্ছা,
একটা থোকাতে অল্প কিছু আছে, মানে প্রতিটা থোকাতে এর থেকে বেশি ছিল
এ কারণটা কি অ্যাকচুয়ালি কি বর্ষার জন্য শেষ নাকি আরো মানে আমার আসা আগে আসা উচিত ছিল?
না। তোমার আশা নয়, এটা তো ভিয়েতনাম সাইগন, এটা এখনো ম্যাচিওর টাইম এক মাস পর, এখনো এটা সবার দেরিতে ফুল এসেছিল।
হুম হুম এক মাস পর তাহলে শেষ হলো কেন এত এইভাবে?
অতিরিক্ত বর্ষাতে সব দেখো, দেখো দেখতে পাচ্ছ গাছে যখন ঝুলছে, পচে গেছে সব ফল। পঁয়তাল্লিশ যদি টানা বৃষ্টি হয় পঁয়তাল্লিশ দিন ধরে, সেখানে আম, লঙ্গান, লেবু সমস্ত কিছু গাছ টিকিয়ে রাখা ভীষণ ডিফিকাল্ট হচ্ছে বর্তমান সময়ে এসে দাঁড়িয়ে।
হুম হুম
কারণ এইরকম ওয়েদার কিন্তু আমরা বিগত কয়েক বছর দেখিনি, কিন্তু এরকম টানা বৃষ্টি।
যাক, একটা থোকা এখানে রয়ে গেছে, তাই তো?
হ্যাঁ এখানে আছে, জাস্ট অনেক কষ্টে বাঁচাতে পেরেছি। তোমাকে একবার ফোন করে বলেছিলাম যে অবস্থা ভীষণই খারাপ, এই দেখো, এই যে দেখো সব ঝরে পড়ছে, এই দেখো
হুম হুম এখানে আরো একটা আছে, তাই তো? ঝরে পড়ছে সব। এগুলো অতি বর্ষায় বলতে পারো, তাই তো?
অতি বর্ষা এবং তার সাথে ফুট ফ্লাই, ফুট ফ্লাই সমস্যাটা করছে।
ফুড ফ্লাইয়ের জন্য। আর এই বর্ষায় ফুড ফ্লাই তো আটকানো সম্ভব না নাকি?
আমি ফেরোমেন ট্যাপ ইউজ করেছিলাম, কিন্তু কত ইউজ করবেন, কাজ হচ্ছে না।
হুম, কাজ হয়নি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আমরা প্রথমে কোন ভ্যারাইটি দেখাবে?
যে ভ্যারাইটি আমি সব থেকে বেশি গুরুত্ব দিই, ইভেন Howai_verity যে কোহলা, কেন এটা পৃথিবীর নাম্বার ওয়ান বাণিজ্যিক লঙ্গান আমি বলে থাকি, তার ছোট্ট একটা প্রমাণ তোমাকে হয়তো দেখাতে পারবো আজকের ভিডিওতে, ঠিক আছে, ফলের রিভিউর মাধ্যমে।
হুম হুম ঠিক আছে ঠিক আছে।
তাহলে চলো প্রথমে আমরা যেটা হাওয়াই ভ্যারাইটির অরিজিনাল কোহলা লঙ্গান সেটা আমরা রিভিউ করে দেখবার চেষ্টা করছি একটা।
হুম হুম বন্ধুদের দেখাই, অ্যাকচুয়ালি কিন্তু ছোট একটা গ্রো ব্যাগের গাছ।
হ্যাঁ ছোট্ট একটা, অ্যাকচুয়ালি বড় গাছটা তো ওটা আমাদের, তুমি দেখেছো গত ভিডিওতে কি পরিমাণে ফল ছিল, সমস্ত ফল পাখি প্লাস ওই যে সব নষ্ট হয়ে গেছে বর্ষাতে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এইখানে যা ফল দেখছো তার দশ ভাগের এক ভাগও ফল নেই এই মুহূর্তে। তুমি দেখেছিলে গত ভিডিওতে প্রতিটা থোকাতে ডাল নুইয়ে পড়েছিল ফলের।
হ্যাঁ হ্যাঁ সাইজ তো অনেক সুন্দর সাইজ হয়েছে, প্রায় প্রায় হোয়াইট লঙ্ঘনের মতন সাইজ হয়েছে, বড় বড়।
হ্যাঁ, ভীষণ দারুণ সাইজ। হ্যাঁ, এবং দেখো এখনো কিন্তু এর থোকার মধ্যে ফল আছে, প্রচুর প্রচুর পরিমাণে ফল ছিল, প্রতিটা থোকাতে নুইয়ে পড়েছিল।
আর ওদিকে আরো একটা আছে তো।
মানে কি করবো, রাখা সম্ভব হচ্ছে না, কিছু তো করার নেই।
হুম হুম
তাহলে কথা না বাড়িয়ে প্রথমে আমরা তাহলে একটা ফল হারভেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে এই যে দেখো কোহলা লঙ্গান।
হ্যাঁ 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 অবশ্যই।
হুম, এগুলো ওয়েট যেটা মনে হচ্ছে এগারো থেকে বারো তেরো গ্রাম মতো হতে পারে এগুলো।
মোটামুটি কেমন সাইজ হয় বা হবে?
হ্যাঁ, যেগুলো মনে হচ্ছে। চলো দেখি না, ওয়েট মিটার ম্যাশিং তো আছে, জিরো দেখা যাচ্ছে একদম, তাই না?
হুম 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 তোমাদের। হুম হুম
এবার দেখা যাক কেমন ওয়েট আসে। এই দেখো বারো গ্রাম, যেটা বলেছিলাম এগারো বারো তেরো এরকম এভারেজ ওয়েট আসে।
বারো গ্রাম। আর আর একটা আছে সেটা দেখি।
হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি, সমস্যা নেই। এটাও দেখো বারো গ্রাম।
বারো গ্রাম,
আরেকটাও আছে, এটাও দিই, এটা হয়তো এগারো গ্রাম হতে পারে। এই দেখো আইডিয়ালে ঠিকই আছে।
এগারো গ্রাম, মানে এগারো বারো তেরো হতে পারে, তাই।
হ্যাঁ, এরকমই আসে। তো একটা ফল আমরা সামনেই প্রথম আগে এই যে ফলটা, তাই না, এই ফলটা আমি তোমাকে দেখো ছাড়াচ্ছি একটু, দেখো জাস্ট ক্লোজলি নাও।
হুম হুম
এই যে
এটা কি অ্যাকচুয়ালি ম্যাচিওর হয়ে গেছে?
এটা এটা পুরোপুরি ম্যাচিওর পর্যায়ে চলে এসেছে।
হুম,
যেটা ম্যাচিওর সেটা বলবো যে ম্যাচিওর হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
লিচুর মতো লাগছে একদম।
মানে এর যে পাল্পটা, যেটা আমরা শ্বাস বলি, কতটা পরিমাণে আছে এটা ভাবো তুমি।
ছিলকাটাও দেখছি তো অনেকটা পাতলা।
দেখো ভীষণ ভীষণ পাতলা, এই যে একদমই পাতলা। এবং দেখো একদম ড্রাগন I যেটা আমরা বলি, একদম ড্রাগনের চোখের মতো কি পরিমাণে এতে শ্বাস আছে দেখো।
হুম হুম হুম
ঠিক আছে, একটা পারফেক্ট রিভিউ তোমাকে দেখানোর চেষ্টা করি। তাহলে ফলের ওয়েট এসেছিল আমাদের কত? বারো গ্রাম।
বারো গ্রাম।
এই যে খোসাটা দিচ্ছি আমরা, তাই তো?
হুম হুম
এবং এই যে দেখো আমার ক্লোজটা নাও, আমি একটা বীজটা বার করে নিচ্ছি। এই যে খোসা এবং বীজ সহকারে ওয়েট এসছে কত? পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম,
তাহলে ভক্ষণযোগ্য অংশ থাকলো কত? সাত গ্রাম।
সাত গ্রাম, মানে একটা ফলের প্রায় বলা যায় sixty percent plus।
হ্যাঁ, এটা হ্যাঁ Sixty seventy percent. আমি এর আগেরটাও ট্রাই করেছিলাম, এর সিটটা আরো ছোট আসে, তিন গ্রাম এরকম আসতে পারে খোসা এবং বীজ সহ, তিন চার এরকম।
হুম তাই এর থেকেও ছোট বীজ হয়।
হ্যাঁ, তিন চার আমার ভিডিওতে আছে, তোমাকে পারলে দিয়ে দেবো।
হুম
তাহলে কতটা পরিমাণে দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হুম
তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো তুমি একটুখানি খেয়ে দেখো, তারপর আমরা ব্রিক্স মিটারও মাপবো মিশ্রতা কত আছে।
হুম হুম
হুম, বলো মিশ্রতা কেমন?
একটু ক্রাঞ্চি টাইপ, মানে একটু কচকচে টাইপ, হুম, কিন্তু রসালো আছে।
একটু ক্রাঞ্চি টাইপের, হ্যাঁ কচকচে টাইপের একটু হয়ে গেছে। হ্যাঁ, রসালো আছে, মিষ্টি যথেষ্ট।
হুম, মিষ্টি যথেষ্ট ভালো।
আর বর্ষার মধ্যে আর কত বা আমরা আশা করতে পারি।
আজকে আমরা ভিডিওটা শুট করছি
হুম,
জুলাইয়ের একত্রিশ তারিখ।
জুলাইয়ের একত্রিশ তারিখে। এই যে এখন এর মিশ্রতা রাইট উনিশ।
হুম
আপনারা দেখতে পেলেন ব্রিক্স মিটারে মিশ্রতে এসছে এই অতি বর্ষাতেও উনিশ, আর পাল্প এবং মানে ভক্ষণযোগ্য অংশ কতটা, এর অনেকটা অনেকটা।
অনেকটা
তো এই যথেষ্ট ভালো।
তা খেতেও যথেষ্ট ভালো মিষ্টি, তুমি একটু নাও।
যদি আমরা নেট সার্চ করি তো আমরা দেখতে পাবো যে পৃথিবীর যে নাম্বার ওয়ান কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে যে সার্চ করা হয়, number one best commercial variety, তাহলে কিন্তু আসবে হাওয়াই ভ্যারাইটির কোহলা লঙ্গান।
হুম হুম।
এই নামটাই পাবেন আপনারা। আপনারা নিজেরা চাইলে সার্চ করে দেখুন, ভিডিও দেখতে দেখতে চাইলে দেখতে পাবেন।
আচ্ছা, এই গাছের গ্রোথটা কেমন?
হুম, সেমি ডোয়াপ, যেটা আমি দেখেছি সেমি ডোয়াপ একদম আদর্শ আমার মনে হচ্ছে, কারণ তুমি দেখতে পাচ্ছ আমার গাছ কতটা ড্রপ।
সেমি ড্রপ, এটা কি Chadbagan এ করা যায়? করা যাবে? হুম হুম।
হ্যাঁ, একদম আদর্শ একটা ভ্যারাইটি।
আচ্ছা, এর আগে আমরা আরো একটা বলেছিলাম যে ভালো ভ্যারাইটি বা ফলনের দিকে, এই যে ভ্যারাইটিটা ভিয়েতনাম সাইগন, এই ভ্যারাইটিটা তোমার কাছে কেমন মনে হয়েছে ফলনের দিকে বলো?
হুম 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 দেখো, এটা আমার কাছে যদি ফলনের কথা বলা হয় তাহলে বলবো অবশ্যই পাশ পাশ করে গেছে একদিক একটা, মানে ফলন।
আর হুম না, এই যে দুটো এখন আগে দেখলাম ভিয়েতনাম সাইগন আর একটা দেখলাম হাওয়াইন কোহলা, এই দুটোর মধ্যে তোমার সব থেকে বেশি ভালো মনে হচ্ছে কোনটা?
হুম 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 হুম
একদম মন থেকে বলবে।
যদি এই দুটো, হ্যাঁ, যদি কম্পেয়ার করতে হয় আমি কোহলাতে যাবো অবশ্যই, কোহলা, এর কোনো বিকল্প হবে না সব দিক থেকে, সব দিক থেকে।
কোহলা কি টেস্টের দিকে না ফলনের দিকে? সব দিক থেকে।
আমার কোহলার কাছে ধারে কাছে অন্য কিছু আসা মুশকিল আছে আপাতত। তো এই যে যেটা আমাদের ভিয়েতনাম, হুম,
আচ্ছা, এগুলো কি সিজনালি দেখা যাচ্ছে না দুবার ফল পাওয়া যাচ্ছে?
এগুলো সিজন, সিজন একবারই ফল হবে, বারবার কিন্তু ফল পাবেন না।
একবারই। হ্যাঁ, একটু একটু ক্লোজ দেখাই ফলের সাইজটা,
ও যেটা হবে সেটাই আমরা বলবো। হ্যাঁ, দেখুন ফলগুলো কিন্তু, এটা কিন্তু ম্যাচিওর হয়নি, এটা কিন্তু দেরি হবে ম্যাচিওর হতে, কারণ এটা একটু লেট ভ্যারাইটি।
একটু লেট ভ্যারাইটি।
এবং তার সাথে
আর এখানে একটু দেখাই, এই থোকাটায় কিন্তু বন্ধুরা অনেক মোটা মোটা ফলও আছে, যেহেতু ওই থোকাটায় অল্প কয়েকটা আছে, ওর থেকে একটা পাড়া হোক।
হুম হ্যাঁ
এই এই হ্যাঁ, নিচেরটা পেরে নেবো, এটা একটাই পারো।
হ্যাঁ এটাই পারি। হ্যাঁ আচ্ছা,
আর এটা একটু মেপে দেখাও,
হুম হুম নিশ্চয়ই, একটা মাস সময় লাগবে, এগারো গ্রাম, হ্যাঁ এরকমই হবে, আসবে।
ওই কাছাকাছি প্রায়।
হ্যাঁ, তো ফলটা আমরা দেখুন ক্লোজলি নিতে বলবো।
হুম,
এই যে জুস দেখেছো, এর মানে চাপ দিলে মনে হচ্ছে রসের একটা ডিব্বা ছিটকে বেরিয়ে আসে।
এর জুস বেশি, হ্যাঁ অনেক বেশি।
মানে লঙ্গান তো আমি খেয়েছি, হ্যাঁ, এরকম জুসি লঙ্গানের ভ্যারাইটি আমার চোখে কিন্তু পড়েনি, ঠিক আছে।
হুম হুম হুম। ওটা একটু হালকা ক্রাঞ্চি, এটা একটু জুসি। হুম হুম
পড়েছিল একটা পিঙ্ক, যেটা পিং পং সেটা, কিন্তু এত জুসি, এই যে রস টপ টপ করে পড়বে এইরকম জুসি ভ্যারাইটি।
হুম। আচ্ছা, এটা এটা আগে তুমি বিশ মিটার হ্যাঁ না, এটা দেখাও।
আচ্ছা, ব্রিক্স মিটার মিশ্রতা দেখবো তাই না? মিশ্রতা এসছে একুশ, একুশ একদম দেখতে পেলেন একুশ এসছে ব্রিক্স।
একুশ, মানে ওর থেকে বেশি। হুম,
আর এটা এখনো যখন রেডি হয়নি, তার কারণ বলে দিচ্ছি, যখন এটা রেডি হবে, আগে দেখেছেন সুন্দরভাবে খোসাটা মানে যে পাল্পটা খুলে গেছে, এটা কিন্তু এখন আটির সাথে লেগে আছে, হুম, এটা কিন্তু রেডি হয়নি।
তার মানে এখনো
আর এটা প্রথম বছরের ফলন, ফলে সেই দিক থেকে সিডটা কিন্তু একটু বেশি মোটা থাকবে।
হুম
যখন গাছের এজ বাড়বে তখন কিন্তু এর সিডটা আরো ছোট হয়ে যাবে। এই যে ছাড়াতে গেলে কিন্তু রসটা সব বেরিয়ে আসবে। তো বলবো একবার হাবিব ভাইকে মুখে দিয়ে এর যেটা টেস্ট সেটা একটু দেখানো, হ্যাঁ হ্যাঁ একটু টেস্টটা একটু দেখাতে বলবো, মিষ্টতা কেমন, যেহেতু একুশ।
আলাদাভাবে ছাড়ানোর প্রয়োজন নেই।
মিষ্টি তো বেশি লাগছে বন্ধুরা দেখুন।
হুম হুম এটা ফ্লেভার আছে না,
আর একটা জিনিস ওর থেকে যেন এটা ফ্লেভার বেশি লাগছে, একটা সেন্ট টাইপ লাগছে।
ফ্লেভারটা বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লেভার আছে। অ্যারোমা ডুরিয়ান যেমন পেকে গেলে একটা অ্যারোমা আসে, দেখেছি এটারও কাছে এলে অনেক সময় অ্যারোমা একটা আসছে।
হুম হুম না একটু বীজ হালকা বড় লাগলো।
হ্যাঁ, মোটা আছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম বছরের ফলন আর ম্যাচিওর হয়নি
তুমি এর আগে অন্য অন্যান্য ফল খেয়েছো, বীজ এর থেকে ছোট পেয়েছো?
না, বীজ এর এর থেকে একটু ছোট বা এরকমই পেয়েছি, যেহেতু ম্যাচিওর হয়নি।
মানে যে যেহেতু এখনো ম্যাচিওর হয়নি, ম্যাচিওর টাইমে আমরা যদি রিভিউ করতাম তাহলে আর পারফেক্ট বলা যেত।
হ্যাঁ হ্যাঁ, তখন এটা পারফেক্ট দেখাতো। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
যাই হোক, তাহলে এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম সাইগন।
একদম সাইগন বা সোগান ফলন একদম নো ডাউট দুর্দান্ত ফলন, থোকাতে হয়।
আচ্ছা, অনেক বন্ধুরা যেটা জানতে চাই, লঙ্ঘন গাছ বসানোর পরে পরিচর্যা নিয়ে তো কখনো ভিডিও মানে কেউ করে না বা কেউ দেখায় না।
হুম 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 হুম
এই পরিচর্যা বসানো নিয়ে সামথিং এমনি প্লেন মাটিতে বসালেই যথেষ্ট নাকি?
লঙ্গা নিয়ে এক্সট্রা কোনো হেডেক নেওয়ার কোনো প্রয়োজনই নেই, একদম সাধারণ।
হুম
সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল দিন, টোয়েন্টি পার্সেন্ট আপনার কম্পোস্ট সার দিন, টেন পার্সেন্ট ধানের চিটে।
হুম হুম
আর যদি ধানের চিটে না পান, টেন পার্সেন্ট আপনি কোকোপিট দিলেন।
আর এমনি সাধারণত ফাঙ্গিসাইড তেমন কিছু লাগে?
ফাঙ্গিসাইড তো ওই যে মাসে আমরা যেমন সাধারণ গাছে প্রতিটা গাছে দিয়ে থাকি, মাসে একবার ইউজ করুন।
তবুও কি ব্যবহার করলে তোমার মতে ভালো হবে?
আমি তো সাধারণত ওই ব্লাইটক্স এবং স্যাপ ওই ঘুরিয়ে ফিরে ইউজ করি, কখনো কখনো অ্যামিস্টার টপ ইউজ করি।
অল্টারনেট করে। আর কীটনাশক কিছু
হুম, কীটনাশক বলতে যখন এর কচি পাতাটা বেরিয়ে আসে তখনই একটু সমস্যা হয়, সে বিভিন্ন গাছ লেবুতেও তো হয়, আমেতেও তো হয়, ওই ওই সময় একটুখানি জাস্ট কীটনাশক দেওয়ার কিচ্ছু প্রয়োজন নেই।
হয়? কি ব্যবহার করো তুমি?
আমি সাধারণত হামলাটা ইউজ করে থাকি।
আমরা সাধারণত ছাদ বাগানে করতে গেলে এই একই অন্য অন্য গাছের পরিচর্যা এর পরিচর্যা একই প্রায়।
হ্যাঁ, এক্সট্রা কোনো পরিচর্যা দরকার নেই, কারণ আমরা এই অতিরিক্ত পরিচর্যার কারণেই গাছটা কিন্তু মেরে ফেলি।
তাহলে এই মুহূর্তে বাণিজ্যিক জাত হিসেবে তুমি বলছো এই ভ্যারাইটিগুলো চলবে। তাহলে হ্যাঁ, ছাদ বাগানে কি এই ভিয়েতনাম সাইগন এই ভ্যারাইটিটা করা যায়?
হ্যাঁ, কোহলা তো হান্ড্রেড পার্সেন্ট চলবেই। হ্যাঁ, ভিয়েতনাম সাইগনের গ্রোথটা কিন্তু একটু ফাস্ট, একটু ফাস্ট।
একটু ফাস্ট।
হ্যাঁ, যদি একটু বড় পাত্রে দিতে পারেন, পঞ্চাশ লিটার ড্রামে যদি দিতে পারেন, যদি প্রপার ট্রেনিং প্রুনিং করে রাখতে পারেন, আরামসে করা যাবে।
হুম,
প্রচুর ফলন কিন্তু এটাতে।
কি ভ্যারাইটি এটা আছে?
এটা হচ্ছে ব্ল্যাক পেপার। তোমাকে বলেছিলাম গত ভিডিওতে যে কেরালা থেকে দেওয়া একটা নাম, প্রচুর ফলন তুমি দেখেছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো ফল সব তো নষ্ট হয়ে গেছে, একটা ফলই মনে হচ্ছে আছে তোমার জন্য। হ্যাঁ, একটা ফলই যে ঠিক আছে।
ব্ল্যাক পেপার। আচ্ছা ঠিক আছে।
তাহলে চলো দেখি, ওয়েট করে দেখি কেমন ওজন আসে। জিরো দেখা যাচ্ছে, দেখুন ওয়েট, দেখুন ওয়েট এসছে কত, এটা দশ গ্রাম, দশ গ্রাম মতো ওয়েট এসছে।
দশ
ওই দশ এগারো না, এই যে ওয়েট এসছে কত, এগারো গ্রাম, এগারো গ্রাম।
এগারো এগারো এগারো
তো ফলটা আমরা এবার মাঝ বরাবর কাটিয়ে নিচ্ছি।
হুম হুম
দেখতে পাচ্ছ কেমন জুস, ব্যাপক জুসি।
এটাও এটাও জুসি।
এই যে, তো প্রথমে আমরা ওই ব্রিক্স মিটারে মিশ্রতাটা দেখে নিই আগে।
অবশ্যই অবশ্যই।
এটারও মিশ্রতা এসছে একদম একুশ, তুমি দেখো একদম একুশ, একুশ।
একুশ দেখানো যায় কিনা দেখি। কত এলো? একুশ।
হ্যাঁ, এটাও কিন্তু ওই মিডিয়াম সিড, ঠিক আছে, দেখতে পাচ্ছ তুমি।
হুম হুম
এটা আর একটু সময় লাগবে, মোটামুটি দু সপ্তাহ আরো একটু সময় টাইম দিতে হবে এটা ম্যাচিওর হতে।
কেমন খেতে বলো?
হুম, খুব ভালো মিষ্টতা লাগছে, মুখে মিষ্টতা ভালো লাগছে, এর অ্যারোমাটাও ভালো।
ভালো মিষ্টতা না? একদম তালের শ্বাসের মতো অনেকটা, তাই না?
হুম হুম, তাহলে শ্বাসের মতো। হ্যাঁ,
ঠিক, তাহলে একুশ এটা।
তাহলে এটা ব্ল্যাক পেপার, তাই তো?
হ্যাঁ ব্ল্যাক পেপার। তবে এটা কিন্তু বারবার বলেছি কেরালা থেকে দেওয়া নাম, আমার দেওয়া নাম নয়, কিন্তু ওরা কোন ভ্যারাইটিটাকে এটাকে ব্ল্যাক পেপারের নামে দিচ্ছে আমি কিন্তু জানি না।
হুম হুম, ওকে। তা কেরলের দেওয়া নাম ব্ল্যাক পেপার, তাই এমন তো অনেক ভ্যারাইটি আছে যে বিভিন্ন নাম আমাদের দেওয়া, নাকি?
আমাদের দেওয়া বলতে অনেকে বর্তমান সময় দিচ্ছে দেখতে পাচ্ছি, হ্যাঁ, কিন্তু তারা কোন অধিকারে এটা দিচ্ছে নামটা সেটা আমার তো জানা নেই, তারাই বলতে পারবে।
হুম হুম হুম
দেখতে পাচ্ছি বর্তমান সময় কয়েকটা ভিডিও ঘুরছে কি S one, S two, S ten, S nine ইত্যাদি বিভিন্ন নাম।
হুম।
বিষয়টা হচ্ছে দেখো, অনেক ভ্যারাইটি নিয়ে কাজ করতে গেলে একটা দুটো ট্যাগ মিসিং হতে পারে, তখন আমরা সেটাকে একটা নাম দিতে পারি। যখন ট্যাগ অনেকগুলো ভ্যারাইটি নিয়ে কাজ করছি কিন্তু পুরো সিরিজটা আমি যে ভ্যারাইটি সেল করছি সেখানে একটা পুরো একদম নিজের থেকে নাম তৈরি করে দিচ্ছি, এটা মনে হয় না ঠিক, কারণ একটা বিভ্রান্ত সৃষ্টি হবে। কারণ মনে করো আমার কাছে কোহলা লঙ্গানটা আমি কিনে রেখেছি, তুমি মনে করো একটা কাস্টমার কোহলা লঙ্গান আছে তোমার কাছে, তুমি সেইটাকে নামকরণ করে দিলে এস টেন, তাহলে কি হচ্ছে আমি কিন আবার এস টেন নামে কোহলাটাই কিনে নিয়ে আসছি, তাহলে একই ভ্যারাইটি আমার দুবার কেনা হলো, ফলে কি হচ্ছে কাস্টমার প্রতারিত হবে। আর বিশেষ করে এটা নিয়ে যেটা চলছে মার্কেটে দেখতে পাচ্ছি, এটা কি লঙ্গান কিনা সত্যি ডাউট আছে। কারণ আমরা যেমন ভিডিওতে দেখাতে পাচ্ছি বীজ কেমন, ওয়েট কেমন, বিক্স মিটার মিশ্রতা কত, সমস্ত দেখাচ্ছি, সেই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি গাছে প্রচুর ফলন, কিন্তু একটা ফল দেখতে পাচ্ছি না বীজ কেমন দেখাচ্ছে, ওর পাল্প কতটা আছে, মিশ্রতা কতটা আছে, সেই সাহস কিন্তু দেখতে পাচ্ছি না সেই ভিডিওতে।
তা ওর সেন্ট বা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আঁশফলের মতন সেন্ট কি লঙ্ঘনের মতন, সেটাও তো আমাদের জানার না।
হ্যাঁ, মেন যেটা স্মেল যেটা, একদম একদম, কারণ আরশোলাটা একটা একটা গন্ধ থাকে, তুমি একটা দুটো ফল খাওয়ার পরে খেতে ইচ্ছে চাইবে না, কিন্তু যেটা লঙ্গান সেটা কিন্তু তুমি অনেকগুলো ফল একবারে খেতে পারো, কোনো সমস্যা নেই, কারণ একটা দুর্দান্ত অ্যারোমা থাকে।
অবশ্যই অবশ্যই।
আর এই প্রসঙ্গে আরেকটা কথা না বললেই নয়, এই আঁশফলের কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে, ঠিক আছে? কারণ আমরা যদি বারুইপুর সাইডে যাই, বিশেষ করে সাউথ লাইনে যাই, অনেক কিন্তু একটা আঁশফল চাষ হয় কমার্শিয়ালি, যেটা সাইজ কিন্তু অনেক বড় বড়, কিন্তু স্মেল কিন্তু লঙ্গানের কাছে পারবে না। ওর স্মেলটা কিন্তু একটু আলাদা, একটা অন্য ধরনের একটা স্মেল, মিষ্টি আছে কিন্তু স্মেলটা ভালো নয়। সেটাকেই অনেকে বিভিন্ন নাম দিয়ে কিন্তু লঙ্গান নামে চালানোর চেষ্টা করছে। আমি নিজে প্রতারিত হয়েছিলাম আজ থেকে পাঁচ বছর আগে একটা বিখ্যাত নার্সারির দ্বারা, নাম বলবো না, আর সেই নার্সারির গাছ ওই যে এখনো পড়ে আছে, তাতে কোনো ফল দেখতে পাই না, ঠিক আছে, হ্যাঁ ওই কর্নারে।
ওই যে বড় গাছটা,
তো যাই হোক, ওই বিচের গাছ বিভিন্ন নাম দিয়ে আশফলের ভ্যারাইটিটাকে বিভিন্ন নামে সেল চলছে, সেটা বর্তমান সময়ে আবার চলছে অনেকে। যাই হোক, যারা নাম দিচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার, এই নিয়ে বেশি বলা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এটা হচ্ছে হোয়াইট লঙ্গান, এটা কিন্তু দেরিতে ফুল আসে তুমি জানো অন্য ভ্যারাইটির তুলনায়।
হুম
এটা কিন্তু এখনো রেডি হয়নি, মানে বড় হয়নি, এটা কিন্তু অনেক বড় হয় সাইজটা।
হুম।
এই যে দেখো, এর সাইজ কিন্তু অনেক, হ্যাঁ অনেক বড় হয়, তবুও আমরা একটা রিভিউ দেওয়ার চেষ্টা করছি।
এটা এখনো অনেক বড় হবে। হ্যাঁ হ্যাঁ, তবে মাপার দরকার নেই আমার মনে হয়, তার কারণ এখনো ফল আমি নিজের চোখে আগে এর থেকে বড় হয়, সেহেতু এই ফলের ওয়েট মেপে আমাদের হাইটের, হ্যাঁ হ্যাঁ,
এই ফলটা আমরা নিচ্ছি এখান থেকে। আচ্ছা মাপছি না তাহলে, তাহলে ফলটা আমি, হ্যাঁ অনেকটা বড় হয় এই ফলটা। হ্যাঁ হ্যাঁ এই দেখো জুস দেখতে পাচ্ছ কেমন মারাত্মক জুসি, কারণ এটা এখনো রেডি হয়নি, দেখতেই পাচ্ছ। এই যে এই, হ্যাঁ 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 এই এর এখনো রেডি হয়নি।
ছিলকা ছিলকা অনেক কাঁচা আছে আর অনেকটা মোটা।
এই দেখো, তবে এর একটা দুর্দান্ত অ্যারোমা থাকে। আমরা একটু মিষ্টতা নিয়ে জুস দেখতে পাচ্ছি, হ্যাঁ পারবে না সব থেকে, ওই জন্যই তো বলি একদম।
হোয়াইট লঙ্ঘনের অ্যারোমা কিন্তু কোনো লঙ্ঘনের সাথে কিন্তু মিলবে না, অ্যারোমার দিকে ফার্স্ট। আচ্ছা, সেই কারণেই কি এর অ্যারোমা ডুরিয়ান নাম দেওয়া?
হ্যাঁ ট্রেন্ড, হ্যাঁ হ্যাঁ এই এটার ব্রিক্স এসছে কুড়ি প্লাস। এটা হচ্ছে হোয়াইট লঙ্গানের দুটো ভেরিয়েন্ট শোনা যায়, একটা হচ্ছে অ্যারোমা ডুরিয়ান আর একটা হচ্ছে লাটামাটা, অনেকে মাটা লাটাও বলে।
হুম
তো যেটা অ্যারোমা ডুরিয়ান সেটাতেই শুধুমাত্র এই স্মেলটা আসে, ঠিক আছে। দুটো কিন্তু হোয়াইটের ভেরিয়েন্ট, ঠিক আছে।
হুম,
হোয়াইট লঙ্গান কিন্তু ওই খাকি কালার আসবে না, কিন্তু দুটো কিন্তু হোয়াইট কালারই আসবে, হ্যাঁ দুটো ভেরিয়েন্ট।
হোয়াইট কালারই আসবে।
তো যাই হোক, তুমি একবারেই রসগোল্লাটা মুখে দাও, আমি রসগোল্লাই বলি এটাকে।
এই যেগুলোই খেলাম মুখে মিষ্টতা যেন এর বেশি লাগছে।
হুম হুম একদম একদম একদম। এখনো রেডি হয়নি, অনেকটা রেডি হতে সময় লাগবে এগুলো।
এই যে বীজ,
না বীজ তো ছোট হবে, এর হাফ হবে,
হুম, তার কারণ এর যে শাঁসটা আরো অনেক মোটা হবে,
ওটা হবে। ওই কোহলা লঙ্গানে যেমন মোটা মোটা শ্বাস ছিল,
আর এর টেস্ট, এর স্বাদ সম্পূর্ণ আলাদা।
একদম একদম।
টেস্টের দিকে কোনো কেউ যদি বলে লঙ্ঘনে কোন ভ্যারাইটি করবো, আমার মনে হয় তো হোয়াইটের উপরে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ ওইটা টেস্ট, ওই জন্য তো বলি তো ছাদ বাগানে যারা আছেন তারা যদি হুম
আচ্ছা আচ্ছা সুজাতা, তোমার কাছে বন্ধুদের হয়ে আমি আরো একটা, আমি সব ভিডিওতেই কিছু না কিছু জিজ্ঞাসা করি, আজকেও তোমাকে জিজ্ঞাসা করি, কোনো বন্ধুরা যদি লঙ্ঘনের কয়েকটা ভ্যারাইটি চুজ করতে চায় ছাদ বাগানের জন্য বলবে, তার কারণ আমরা কমার্শিয়াল ভাবে বলার অধিকার আমাদের নেই, আমরা বলতে পারি হতে পারে, কিন্তু ছাদ বাগানীদের ক্ষেত্রে কোন কোন ভ্যারাইটি তোমার কাছে ভালো হবে, দুটো তিনটে বললে।
হুম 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 আচ্ছা যদি তিনটে ভ্যারাইটি যায়, আমি প্রথমে বলবো না, প্রথমে চুজ করুন হোয়াইট লঙ্গান।
হুম,
আর বারো মাসি বিকল্প একটাই আছে, শুধু হচ্ছে আমরা জানি ফোর সিজন লঙ্গান, ওটা।
কিন্তু ফোর সিজন লঙ্ঘনের কিন্তু অনেকে লাগাচ্ছে, মানে ওর কিছু কিছু সময় ফলের সাইজ বড় হয়, কিন্তু বেশিরভাগ সময় এভারেজ সাইজ হয়ে যায়, মানে ছোট সাইজ হয়ে যায়।
হুম এবার বলি, ফোর সিজন লঙ্গান কিন্তু আঙুর ফলের মতো থোকা থোকা ফল ধরে, তুমি দেখেছো খেয়াল করে, ফলে ওই ফলগুলো একটু ছিঁড়ে দিতে হবে।
হুম
ফল যদি একটু মাঝখান থেকে ছিঁড়ে যদি থিনিং না করে দেওয়া হয়, মানে কমিয়ে না দেওয়া হয়, তাহলে কিন্তু সাইজ ছোট হবে।
হুম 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 হুম
কিন্তু গত ভিডিও থেকে আমরা দেখিয়েছিলাম সাইজ কিন্তু যথেষ্ট বড় ছিল, বারো তেরো গ্রাম সাইজ এসছে।
হুম হুম
যদি একটু হুম হ্যাঁ দেখো, ফোর সিজন তো যেহেতু একটা গাছ বছরে তিনবার ফলন দিচ্ছে, ফলে তুমি একবারে প্রচুর ফল কিন্তু তুমি আশা করতে পারো না।
কিন্তু সেই হারে একটা গাছ অনুযায়ী সেই হারে কি ফল হয় ফোর সিজনে? হুম, সেটাই, তার কারণ আমি যখনই দেখি ফোর সিজনে খুব বেশি বেশি ফল দেখা যায় না।
না, তিনবারে যে ফলটা তুমি পাচ্ছ, হ্যাঁ তিনবারে যে ফলটা আসে তুমি সেটাকে যোগ করো, এবার ক্যালকুলেট করো, সেটা মিলিয়ে দেখো যে কত ফল পাচ্ছ।
হুম, আচ্ছা, আর কি রাখা যাবে বলো?
আচ্ছা ফোর সিজন রাখতে পারো দু নাম্বার টু, আর থার্ড হিসেবে বর্তমান সময় এসে রেড ক্রিস্টাল, যেটা রবি লঙ্গানের সেকেন্ড জেনারেশন।
ছাদ বাগানে। হুম,
তিনটে দারুণ কম্বিনেশন পাচ্ছেন, একটা হোয়াইট, একটা হচ্ছে আপনার খাকি কালার, একটা রেড কালার।
রেড কালার, আর রেড কালার দেখতেও ভালো লাগে।
হ্যাঁ দারুণ লাগে তিনটে কম্বিনেশন, দারুণ
আচ্ছা, রেড এর ফলন তুলনামূলক হোয়াইটের কাছে যাবে একই?
দারুণ ফলন। এবছর আমার ফল সব ড্রপ করে গেছে।
হুম
গত বছর দেখিয়েছিলাম প্রচুর পরিমাণে ফলন ছিল, এবছর দু একটা ফল আছে,
হুম হুম তাহলে রেড ক্রিস্টাল ছাদ বাগানের জন্য ভালো। আচ্ছা, কেউ যদি আরো একটা মানে এক্সট্রা জিজ্ঞাসা করছি তোমাকে,
ড্রপ নেচার একদম। হুম, এক্সট্রা যদি যেতে হয় তাহলে বলবো ফলনে যেতে হলে কোহলা লঙ্গানে যান অথবা চায়নাতে যান, কোহলা অথবা চায়না, এর মারাত্মক ফলন এবং সেমি ডোয়ার্ফ নেচারের প্রচুর পরিমাণে ফলন দেখেছো তোমরা।
যদি ফলনের দিকে বেশি। হুম, যাই হোক, অনেক ধন্যবাদ তোমাকে যে এত সুন্দর ইনফরমেশন দেওয়ার।
হ্যাঁ
আমরা বন্ধুদের সবসময় চেষ্টা করি ভালো কিছু বলার, যেটা সত্য হবে।
হ্যাঁ একদম, যেটা ওপেন টু অল, একদম সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করে একদম একদম।
প্রচুর ভ্যারাইটি তো মার্কেটে এসেছে, বলো অত ভ্যারাইটির পিছনে ছোটা উচিত বলে মনে হয় তোমার সয়দা?
এই দেখো আমার এখানে, এই আমার এখানে দেখো, দেখো আমার এখানে কিন্তু চারটে নতুন ভ্যারাইটি আছে। হ্যাঁ হ্যাঁ
অনেক ভ্যারাইটি মার্কেটে ঘুরছে, বিভিন্ন নাম, এত ভ্যারাইটির পিছনে ছোটা উচিত হবে তোমার মনে হয়?
দেখো একজন বাগানি হিসাবে, ছাদ বাগানি হিসাবে কটা ভ্যারাইটি আমরা রাখতে পারি? তিনটে চারটে, তার বেশি কি রাখা সম্ভব? কারণ আমাকে তো আরো গাছ কালেকশন করতে হবে। আমি
যারা মাটিতে বাগানে অনেক জায়গা আছে তারা বসিয়ে রাখো।
একদম যাদের ফার্ম হাউস আছে, প্রচুর জায়গা আছে, তারা অবশ্যই কালেকশন করবেন। কালেক্টর যারা, তারা তো কালেক্ট করবেই।
হুম,
হাত দিতেই পড়লো। হ্যাঁ এই যে চায়না লঙ্গান, না আরো আছে, এই যে এখানে আছে ব্যাগের মধ্যে।
কি ছিল একটাই নাকি? দেখাও।
এই যে তুমি তো আগে আগে দেখেছিলে এই থোকাতে কি পরিমাণে ফল ছিল, তুমি দেখেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই, হ্যাঁ হ্যাঁ, থোকা থোকা।
এই সেই থোকা থোকা ফল ধরে একদম। এখানে তো ডাল সব কেটে নেওয়া দেখতেই পাচ্ছ, জাস্ট টেস্ট করার জন্য একটা রেখে দেওয়া হয়েছিল মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চায়না লঙ্গান ছোট্ট একটা, এই যে
এর মোটামুটি তুমি তো দেখেছো কেমন সাইজের হয়, মানে ওয়েট কেমন হয়?
দেখো, হুম বারো তেরো গ্রাম, বারো তেরো গ্রাম।
ওই কাছাকাছি এক।
আচ্ছা আরেকটা কথা বলি, চায়না লঙ্গান কিন্তু অ্যাডভান্স ওঠে, যত লঙ্গান আমি দেখেছি সব থেকে প্রথমে কিন্তু চায়না লঙ্গান ম্যাচিওর হয়ে যায়।
একটু দেখাও, ছাড়িয়েছো তো একদম কমপ্লিটলি হয়ে গেছে নাকি?
হ্যাঁ এই তো, এর যা একদম রেডি পুরো, মানে এটা অতিরিক্ত পেকে গেছে এটা।
ছাড়াও দেখি। হুম হুম,
এই যে সিটটা আমি ক্লোজলি দেখাতে বলবো, এই যে দেখুন কতটুকু, একদম ছোট্ট সিট।
ছোট,
কারণ চায়না লঙ্গান তুমি অনেক জায়গায় দেখতে পাবে, কিন্তু অরিজিনাল পাওয়া কিন্তু টাফ আছে, সত্যি বলছি।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন চায়না লঙ্গান একদম ছোট্ট।
বীজটা একদম ছোট। আর এই শাঁসটা কত মোটা দেখো বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি তোমার ওই জুলাইয়ের প্রথম দিকে একদম হারভেস্ট করে নিতে হয়।
হুম, মিষ্টি এখন একটু কম লাগছে,
হ্যাঁ হ্যাঁ, এর মিষ্টতা তুমি এখন শো দেখতে পাচ্ছি আমি সতেরো, সতেরো, কারণ এটা অতিরিক্ত পেকে গেছে।
সতেরো। আর আর একটা জিনিস, এটা একটু ক্রাঞ্চি টাইপ, যেমন ফোর সিজনের মতন,
ক্রাঞ্চি টাইপের, ফোর সিজনের মধ্যে ক্রাঞ্চি টাইপের। এটা মোটামুটি আরও তোমার কুড়ি দিন আগে সব পুরো হারভেস্ট করার দরকার ছিল, ঠিক আছে না, খুব বেশি রসালো নয়।
মানে খুব বেশি রসালো নয় কিন্তু।
এবার যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে pink ping pong.
Pink ping pong.
দেখুন এই যে এরকম থোকা থোকা ফল আসে কিন্তু। হ্যাঁ আরো আছে, এই যে এবং এই যে সাথে কিন্তু ফুল আসছে, তাই না?
আর ওদিকে আরো আছে থোকা। হুম, ফুলও আসছে, তাই তো?
তবে হ্যাঁ, এটা কিন্তু দেখিয়ে কিন্তু বারো মাসই বলা চলে না। আমি আগেই বলেছিলাম লঙ্গানে কিন্তু ফুল আসতে শুরু করে মার্চ থেকে, মার্চ মাস থেকে মোটামুটি এই দুর্গাপুজোর আগ পর্যন্ত, ঠিক আছে, মানে অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত ফুল আসতে পারে।
হুম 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 হুম। আর একটু দেখাই, ওই গাছের ওইদিকে কিন্তু একটা বড় থোকা আছে, থোকাটা একটু টেনে দেখাও না।
হ্যাঁ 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 দেখাবো। তার আগে এখানে একটা ফল এই যে ফেটে গেছে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ একটু দেখি, কারণ pink_ping_pong হচ্ছে আমার টেস্ট করা মানে একটা অন্যতম সেরা ভ্যারাইটি ফল।
হুম
এখানে ফেটে গেছে, জাস্ট আমি সিডটা দেখানোর চেষ্টা করছি। পিং পং এর সিড কি হয়, মোটা হয় কিন্তু সাধারণত আমরা জানি, তাই না?
হুম হুম।
আর pink_ping_pong এর একমাত্র সিডটা কিন্তু ছোট হয়। কি দেখতে পাচ্ছ?
একটু নেই বললে চলে, সি থ্রি।
হ্যাঁ, একটু থাকবে, এটা একদমই ছোট এসছে, ঠিক আছে, আমরা আজ বলতেই পারতাম যে এরকম আসতেই পারে।
হুম হুম। আচ্ছা, ওই থোকাটা একটু টেনে দেখাও তো,
হ্যাঁ হ্যাঁ, এই ছোকরাটা দেখছি আমরা, এই যে
এদিকে
এই যে এটা কিন্তু এখনো রেডি হয়নি, একটা কাঁচা ফল, তোমার সামনেই একটা কাঁচা ফল,
দাও আমার কাছে দাও। pink_ping_pong,
pink_ping_pong, এটা কিন্তু রেডি হয়নি, বারবার বলছি। এই যে দেখুন, এই যে চাপ যখন দিচ্ছি মানে এটা এই যে রেডি হয়নি এখনো, এই যে হ্যাঁ হ্যাঁ এটাও তবুও বীজ অনেক ছোট, এই যে প্রচুর, এই যে শ্বাস, এ দেখো টেস্ট করে দেখো, ছোট্ট বীজ, এই যে টেস্ট করে দেখো,
দেখো বীজ অনেক ছোট, এটা দারুণ মিষ্টি, এটাও দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি তো হবে।
মোটামুটি আমার মনে হয় ও মাপতে হবে না, প্রায় কুড়ির কাছাকাছি যাবে।
হ্যাঁ, আমি যত লঙ্গান টেস্ট করেছি সব থেকে pink_ping_pong এর মিষ্টতা বেশি পেয়েছি আমি, তেইশ হায়েস্ট পেয়েছি।
হুম হুম। pink_ping_pong
হুম, তেইশ হায়েস্ট, এটা এখন এসছে তোমার আঠারো প্লাস, উনিশের কাছাকাছি এসছে।
এটা কুড়ির কাছাকাছি যাবে, মানে আমি আমি আন্দাজে বললাম কিন্তু।
হুম হুম হুম
যাই হোক, এটা ভালো ভ্যারাইটি।
একদম। কি আর বলবো, দুঃখের কথা, মানে ভেবেছিলাম দামটা যতটা ছিল তার থেকে আর একটু কম করবার চেষ্টা করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর করতে পারলাম না, কারণ এখানে আমি চারশোর কাছে গাছ গ্রাফট করেছিলাম, এখানে তিনশো মোটামুটি তোমার বত্রিশটা গাছ ফেলিওর দেখতে পাচ্ছ।
হুম হুম।
এখানে গ্রাফটিং সাকসেস নয়, প্রতিটা গাছ কিন্তু গ্রাফটিং করা ফেলিওর হয়ে গেছে, একটা গাছ কিন্তু গ্রাফটিং মানে সাকসেস নয় কিন্তু, মানে এগুলো ব্যর্থ।
এগুলো সব মিস হয়ে গেছে।
চারশোতে আমি মাত্র ওই সবেলা চারশোতে মোটামুটি ওই সত্তরের কাছাকাছি আমি চারা সাকসেস পেয়েছি, মানে সত্তরটা চারশোটা গ্রাফটিং এর মধ্যে।
নিচে থেকে যেগুলো বার হয়েছে এলা, তাই তো? সত্তর।
তাহলে এবার বলো যে গ্রাফটিং সাকসেস যদি এতটা লো হয় কি করে চেষ্টা করবো? আর
আচ্ছা, এটা কি কারণে এই অতি বর্ষা?
অতি বর্ষা, লাস্ট পঁয়তাল্লিশ দিন টানা বর্ষা হচ্ছে, আর এমনিতেই লঙ্গানে গ্রাফটিং সাকসেসটা একটু কম হয় সাধারণত, তবে এবার একদমই পুরো একদম বিশ্রী অবস্থা হয়ে গেছে বলতে পারো অতিবৃষ্টিতে।
যাক, চারার স্টক কি আছে এখন কিছু?
চারা খুবই সীমিত স্টক আছে একদম।
চলো একটু দেখাও না।
হ্যাঁ আসো, হ্যাঁ এখানেই অল্প কিছু চারা আছে, দেখ, আগে প্রথমে বলেছি আমরা কিন্তু জোর কলম করি না, আমাদের কিন্তু চারা নাইনটি পার্সেন্ট গ্রাফট, শুধুমাত্র পিং পং সিরিজটাই আমরা জোর করি, ping pong, pink ping pong, red ping pong যেটা, এইগুলো জোর করি, আর বার বাকি সব কিন্তু গ্রাফটেড, ঠিক আছে।
হুম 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 হুম
চারার কোয়ালিটি দেখুন, আগে প্রথমেই বলে দিই, এই যে আমাদের চারার কোয়ালিটি এরকম কিন্তু হবে। ভিডিওতে বলবেন যে না, ভিডিওতে বলবেন যে বড় চারা দেখালেন, বলতে পারেন ছোট দিচ্ছেন, এরকম না, দেখে নিন একদম ওপেন টু অল।
খুব বড় হবে না।
আমাদের চারা ওই প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালে সব বলতে যাবো না, যা আছে দেখতে পাচ্ছেন এই যে আছে আপনাদের সামনে।
যাই হোক হুম যাই হোক, এমনি কি কি ভ্যারাইটি আছে স্টকে রেডি এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে অল্প কিছু এই white longan, four season longan.
মানে কিছুদিন ওয়েট করতে হবে ভালো, মানে বেশি চারার জন্য,
হ্যাঁ, যদি চারা নিতে হয় আগেই বলেছি, আপনি আজকে অর্ডার করলে আজকে আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, একটু ধৈর্য রাখতে হবে। যারা ধৈর্য রাখতে পারবেন অর্ডার করবেন। আর শুধু একটা জিনিস আমি অ্যাসিওর করতে পারি, হ্যাঁ একটু লেট হবে, একটা জিনিস শুধু আপনাদের অ্যাসিওর করতে পারি, ভ্যারাইটি নিয়ে আপনি পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমার দিকে আঙুল তুলতে পারবেন না, যে ভ্যারাইটি বলবো সে ভ্যারাইটি পাবেন, ঠিক আছে।
একটু কি লেট হবে নাকি?
কিন্তু
যেহেতু কি স্টক কমের জন্য না গাছগুলো একটু বড় হয়নি তাই?
এটা এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ আমি তোমাকে বলি, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখতে পাচ্ছ চারাটা মোটামুটি এই একটা ধরো চারাটা হচ্ছে, এটা হচ্ছে রেডি, আমাদের রেডি চারা, আমরা এই পর্যায়ে চারাগুলো ছেড়ে দিই।
তুমি এই যে এই যে অনেকে বলছো যে ওয়েট করার জন্য, তাই বলছো। হুম হুম
এই চারাটা কিন্তু আমার রেডি হয়নি, যখন এই চারাটা এই পর্যায়ে আসবে তখনই আপনাকে আমি ডেলিভার করবো, কারণ আপনার হয়তো হ্যাঁ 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 কিছু কিছু চারা রেডি পর্যায়ে,
এখনো ছোট, কিছু কিছু চারা তবু তো বড় বড় আছে, তাই তো? আচ্ছা, যেগুলো যে ভ্যারাইটিগুলো বড় আছে সেগুলো দিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ যদি থাকে দিয়ে দেওয়া যাবে। কারণ এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছ এর মধ্যেও অনেক চারা বুকিং হয়ে আছে, অনেক চারা বুকিং হয়ে আছে এখানে।
বুকিং হয়ে আছে, তাই তো? এদিকেও কিছু আছে একটু দেখাই,
হ্যাঁ হ্যাঁ এখানে অল্প কিছু চারা, এই যে এখানে দেখতে পাচ্ছ এই অল্প কয়েকটা সাকসেস হয়েছে, তো টোটাল চারশোর মধ্যে সত্তরটা মতো।
যেগুলো সাকসেস হয়েছে এগুলো, তাই তো? দামের ধারণা দাও না যে এখন এসডি গ্রিন ওয়ার্ল্ডের বাগানের লঙ্ঘনের দাম কি কি আছে, কোন ভ্যারাইটি?
হ্যাঁ আচ্ছা, ধারণা বলতে দেখো পিং পং যেটা ওটা মোটামুটি সাড়ে চারশো টাকা পাবেন। হোয়াইট লঙ্গান মোটামুটি আমরা আগে সাড়ে পাঁচশো দিচ্ছিলাম, কারণ চারা আমি হোয়াইট লঙ্গান একশো আটত্রিশটা করেছিলাম, বাইশটা মতো বাঁচাতে পেরেছি।
হুম
শুধুমাত্র হোয়াইট লঙ্গানের পঞ্চাশ টাকা আমার এক্সট্রা রাখতে হচ্ছে, কিছু করার নেই, কারণ রুস্টক পুরো নষ্ট হচ্ছে, এই মাত্র পঞ্চাশ টাকা বাড়াচ্ছে হোয়াইট লঙ্গানের ক্ষেত্রে আমরা পাঁচশো পঞ্চাশ ছিল ছশো টাকা রাখতে পারছি, করতে হচ্ছে আমাদের বাধ্য হয়ে আর কি, জাস্ট মানে যে খরচটা হচ্ছে সেটা তোলার জন্য।
হুম কত ওটা দাম? হুম আচ্ছা আচ্ছা
আর ফোর সিজন পাঁচশো পঞ্চাশেই পাবেন, কোনো লঙ্গানের দাম বাড়ছে না, কমছে বরঞ্চ শুধুমাত্র হোয়াইট লঙ্গানের পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে।
আচ্ছা, আর
আর কম্বো যে অফারটা ছিল আমাদের তেরোশো টাকায় হোয়াইট এবং ফোর সিজন, ওটা ওই পঞ্চাশ টাকা এক্সট্রা বাড়ার জন্য তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আর কি কি ভ্যারাইটির কেমন দাম একটু বলো। যেমন
আর আপনার ডায়মন্ড, আপনার যেটা ডায়মন্ড রিভার আছে ওই সাড়ে ছশোর মধ্যে পেয়ে যাবেন। আপনার ভিয়েতনাম, হ্যাঁ কোহলার একটু এক্সপেন্সিভ ভ্যারাইটি, কারণ অল্প কয়েকটা চারা আছে মাত্র, এই মুহূর্তে চারা আছে আমার কাছে সাত পিস, ছটা থেকে সাতটা চারা আছে, ওটা মোটামুটি দেড় হাজার টাকার কাছাকাছি পড়বে।
কোহলা, হুম সাত পিস, সেটা কি দাম আছে? দেড় হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাতটা চারা।
আর আর যেটা ভিয়েতনাম সাইগন
ভিয়েতনাম সাইগন সাতশো সাড়ে সাতশোর মধ্যে পেয়ে যাবেন।
সাতশো সাড়ে সাতশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন এই যে সাইগন, এই যে ছাড়া
হ্যাঁ হ্যাঁ এই যে এই পাশে ওই ওইগুলো না, এই যে এইগুলো, হ্যাঁ
এইগুলো, তাই তো?
ওকে,
আমরা একটা যে ডেট দিচ্ছি কুরিয়ারের জন্য, সেটা দেখতে পাচ্ছেন এই যে প্রাকৃতিক দুর্যোগ, যদি এরকম পঁয়তাল্লিশ দিন টানা বৃষ্টি আসে সেক্ষেত্রে তো আমার কিছু করার থাকে না, ফলে সেক্ষেত্রে লাস্ট যেমন আমি দু সপ্তাহ কোনো কুরিয়ার করতে পারিনি, ফলে ন্যাচারালি সেই ডেটটা কিন্তু একটু পিছিয়ে আসছে, ফলে দিতে দেরি হচ্ছে কিছুটা। ফলে যারা অর্ডার দিচ্ছেন একটু ধৈর্য রাখবেন, এই অনুরোধটাই করবো, শুধু আর কিচ্ছু না। আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু চারা কিন্তু রিসেল নয়, যে কটা চারা তুমি দেখতে পাচ্ছ আমার নিজস্ব মাদার গাছ থেকে ডাল কাটা হচ্ছে, যে কটা চারা রেডি করতে পারছি সে কটাই চারা তুলে দিচ্ছি, অন্য জায়গাতে কিনে বা অন্য জায়গাতে এনে কিন্তু আমরা দিচ্ছি না। ফলে ভ্যারাইটি নিয়ে একদম, আর ফলে সেই জন্যই বলতে পারি ভ্যারাইটি নিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন।
সেই কারণেই তো অল্প।
আপনারা এখন ভিডিওটা দেখলেন, বর্ষার মধ্যে অনেক কষ্টের মধ্যে ভিডিওটা করা হচ্ছে। আজ কিন্তু জুলাইয়ের একত্রিশ তারিখ, তো ভিডিওটা আমরা দীর্ঘায়িত করছি না। আর চেষ্টা ইচ্ছে ছিল আরও কিছু ইনফরমেশন দেওয়ার, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সেটা সম্ভব হচ্ছে না। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, আর বাগানপ্রেমী হাবিব ভাইয়ের যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।